যে খাবারগুলো সবসময় হয় না, মাঝে মাঝে করা হয় স্পেশালভাবে, সেগুলো কিন্তু স্পেশালভাবেই করতে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চলে যাচ্ছি আজকের মূল রান্নায়। এখানে একটু কুসুম গরম পানি নিয়েছি, এটাকে একটু ঠান্ডা করে নিলাম। আর পরিমাণ মতো দুধ যতটুকু লাগে আমি 4 চামচের মতো দিয়েছি, দিয়ে এটাকে গুলিয়ে নিলাম। আর 1 চামচ ভরে উঁচু করে ঘি দিয়ে দিলাম। কুসুম গরম পানিতে দুধের মধ্যে ঘিটা গলে যায়, গলে গেছে দেখেন। আর এখানে 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল দিলাম। আর এখানে মাংস নিয়ে নিয়েছি প্রায় 1.25 কেজির মতো, 1 কেজি 200 গ্রামের মতো। একটু বেশি আছে, সমস্যা নেই বেশি হলে। হাড় তেল মিশিয়ে নিয়েছি, এটা খাসির মাংস। এখানে আমি একটু গোলাপ জলও দিয়ে দিলাম আরেক চামচ। মোটামুটি এটাকে একটু ভালো করে করে নিলাম, সুঘ্রাণ যেন হয়, ভালো যেন হয়। বাসায় রান্না করলে একটু স্পেশালভাবে সবাই খেতে চায়। তো এখানে আমি 1 চামচ উঁচু করে, 1 টেবিল চামচ উঁচু করে রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম। আমি কিন্তু ওই যে তিহারি বিরিয়ানি এগুলোর মধ্যে তো আদা বাটা রসুন বাটাটা একটু বেশি পছন্দ করি। এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরের গুঁড়ো। আর লাল মরিচ দিব উঁচু করে 1 চামচ লাল মরিচ দিয়ে দিলাম। আপনাদের মতো নিজেদের মতো করে ঝাল দিবেন। আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতো। আসলে মশলাটা সবসময় বলি আপনার বাসায় যেরকম চলে সেভাবে দিবেন। এখানে এলাচ দারচিনি গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। এটা আমি আলাদা করে দিলাম। আমার স্পেশাল মশলাটা আছে, তো তারপরে আমি এটা দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আসলে মশলা সবসময় নিজের পছন্দ মতো করে খাবেন, আপনাদের পরিবারে যতটুকু দরকার হয়। মেজারমেন্ট সবসময় ফলো করা দরকার নেই, এটাও কিন্তু আমি বলে দিচ্ছি। সবার খাবারের টেস্ট কিন্তু একরকম না। আমি এখানে যে স্পেশাল আমার তেহারি মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। এটা আমার বাসায় বানানো ছিল। আর এখানে আমি দই দিয়ে দিলাম, টক দই 3 টেবিল চামচের মতো। আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। লবণ দিলাম, লবণও তো সেই স্বাদ মতোই দিতে হবে, যতটুকু লাগে দরকার দেখে দেখে দিবেন। আমি লবণ কিন্তু দেখে দেখে দিতে পছন্দ করি। লবণ বেশি কম আমার ভালো লাগে না, যার জন্য আমি সবসময় বলি লবণটা আপনারা চেখে নামাবেন, নামানোর আগে দেখে নামাবেন। এটা এদিকে খুব সতর্ক থাকতে হবে। লবণ ঠিক থাকলে খাবার মজা হয়, এটা কিন্তু একটা বিশেষ টিপস। তো যাই হোক, আমার এটা মোটামুটি মাখানো হয়ে গেল। আমরা কিন্তু বরাবর মাখানো খাবারটা বেশি পছন্দ করি, আমি পছন্দ করি। এখানে চাল নিয়ে নিয়েছি, ফরচুনের চালটা। আমি এক এক সময় এক এক চালটা নেই, কোনটা ভালো হয় একটু জাস্ট এক্সপেরিমেন্ট করি। তো এই চালটাও রান্না করে দেখি কেমন হয়েছে। তবে রান্না করে খেয়ে তো ভয়েস দিয়েছি, অসম্ভব মজার ছিল। এই চালটা বিশেষ করে ভাঙে না। আমি চালের প্রমোট করছি না, চালটা কিন্তু রান্না করলে ভেঙে যায় না, এটুকুই বলবো। তো আমরা যে ছোটো কাপ দিয়ে খাই সেই কাপের 4 কাপ পরিমাণ আমি চাল নিয়ে নিলাম। মূলত মনে হচ্ছে এখানে 500 গ্রামের মতো চাল হয়েছে, যেহেতু এটা 1 কেজির প্যাকেট ছিল, এই কাপটা দিয়ে নিয়েছি, 500 গ্রাম চাল হয়েছে। আর মাংসটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু মাংস বেশিই খাবো। মাংসটা বেশি হলে বাসার সবাই পছন্দ করে। এটাকে আমি ধুয়ে নিলাম, দুইবার ধুয়ে তারপর এটাকে আমি একটু পানি দিয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আপনারা সবসময় তেহারি রান্না করলে চালটাকে বা বিরিয়ানি পোলাও যেটাই রান্না করেন চালটাকে সবসময় 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবেন। এদিকে আমি আলু নিয়ে নিয়েছি প্রায় 4টের মতো। এটাকে আমি একটুখানি ওই যে কি জর্দার রং দিয়ে একটু মাখিয়ে, লবণ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এবার পানিটা ছাড়িয়ে সুন্দর করে তেলে ভেজে নেব। 50% হওয়ার পরে নামিয়ে নেব, কারণ এটা দমে দিলে কিন্তু হয়ে যাবে। একটু ভেজে দিলে এটা টেস্ট একটু ভালো হয়। আপনারা খেয়াল করে দেখবেন যে কাঁচা আলুর থেকে কিন্তু যে আলুটা ভেজে দিবেন সেই আলুটা কিন্তু খেতে টেস্ট বেশি হয়। ইচ্ছে করলে কাঁচা আলুটাও দিতে পারেন। 1 ঘন্টা দমে দিব বিরিয়ানিটা আমি, সেক্ষেত্রে কাঁচা আলুটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু ভেজে দিবেন এইভাবে অনেক টেস্ট লাগবে। আপনারা খেয়াল করে দেখবেন এটা। এখানে আমি পেঁয়াজটা এখানে বেরেস্তা করে নিব। এই প্যানেই এই তেল বাড়িয়ে দিয়ে নিচ্ছি। আমি তো রান্না সবসময় সহজ করে করার চেষ্টা করি। দেখেন পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে তুলে নেবেন, যাতে বেশি ভাজলে কিন্তু পেঁয়াজ পরে কিন্তু ডার্ক কালার হয়ে যায়। ভাজা হতেই থাকে, কুক প্রসেসিংটা চলতে থাকে, যেহেতু এটা গরম থাকে যার জন্য সাদা সাদা থাকা অবস্থায় নামিয়ে নেবেন, পরে কালারটা ঠিক হয়ে যাবে। এখানে মাংসটা দিয়ে আমি আরও 1 কাপ পরিমাণ মতো কুচানো পেঁয়াজ দিলাম যাতে এটা গলে যায়, যেহেতু পেঁয়াজ বাটা আমি দেইনি। আর এখানে 1 টেবিল চামচ উঁচু করে আমি টমেটো সস দিয়ে দিলাম আর সয়া সস দিব। এটাকে লাস্ট পর্যায়ে মাখিয়ে এখানেই আমি সব কিছু দিয়ে দেবো এই হাঁড়িতেই। সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। সরিষার তেল দিয়ে রান্না করব। আপনারা কিন্তু চেষ্টা করবেন একেবারে খাঁটি সরিষার তেল দিয়ে তেহারি রান্না করতে, তখন দেখবেন টেস্ট কতটা মজা হয়। দোকানে বা রেস্টুরেন্টে কিন্তু সরিষার তেল দিয়েই রান্না করে, ওরা ফ্লেভার ইউজ করে, কিন্তু আমরা বাসায় চেষ্টা করবো আর একটু ভালো করে রান্না করতে, তাই না? বাসাটা তো অবশ্যই ডেফিনেটলি ওদের চেয়ে ভালো হবে, আমি বলবো না দোকানের মতো হবে, দোকানের চেয়ে অনেক বেশি টেস্ট হবে। এখানে শাহি কালো জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে আমি পানিটাকে বলক তুলে নিয়ে এখানে চালটা দিয়ে দিলাম। চালটাকে আমি পানি ঝরিয়ে নিয়েছি, তারপরে চামচ দিয়ে তুলে তুলে দিয়ে দিচ্ছি। এই চালটাকে আমি 60% হবে এইরকম পর্যায়ে নামিয়ে নেব, যেহেতু এটা আমি দমে দিব, বেশি যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন, তাহলে কিন্তু চালটা ভেঙে যাবে। দেখেন চালটা কিন্তু অলরেডি ফুটে এসেছে, প্রায় 7 থেকে 8 মিনিট সিদ্ধ করলে কিন্তু এটা হয়ে যায়। তারপরও চুলার আঁচের তারতম্য, সেটা বুঝে বা বেশি চাল বেশি পানি সেটা বুঝেই কিন্তু আপনারা হাতের আন্দাজে রান্না করবেন। সবসময় মিনিটটা খেয়াল করবেন না। যদি আপনার চালের পরিমাণ বেশি হয়, যদি পানির পরিমাণ বেশি হয়, সেক্ষেত্রে একটু সময় বেশি হতেই পারে। আপনারা চালটা খেয়াল করবেন, চালটা কতটুকু সিদ্ধ হচ্ছে, ওই আন্দাজের উপর রান্না করবেন। এখানে টিপস হচ্ছে, আমরা যা বলি, আমি বলেছি আমার হাফ কেজি চালের আন্দাজ অনুযায়ী আমি 7 মিনিট সিদ্ধ করেছি। বাট আপনার যদি চাল 1 কেজি হয়, 2 কেজি হয়, সেক্ষেত্রে আপনার সময় একটু বেশি লাগবে। আপনি হাতের আন্দাজে অবশ্যই চালটা দেখে নেবেন, তবে 50%-এর বেশি সিদ্ধ করবেন না। এখানে চালটা আমি অর্ধেক দিয়ে দিলাম, আর সেই ভাজা আলু, কিশমিশ, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, বাদাম সব কিছু দিয়ে দিলাম। আরেকটা লেয়ার দিয়ে আমি আরেকটা লেয়ার করে দিলাম। মাংসটা যেহেতু কাঁচা, মাংসটা কিন্তু উপর থেকে আর দিব না। তো আমার এই লেয়ারটাও সাজানো হয়ে গেছে। সেম প্রসেসিংয়ে দিলাম বাদাম, কিশমিশ, কাঁচা পেঁয়াজ, সরি কাঁচামরিচ, আর এখানে সেই দুধটা দিয়ে দিলাম যেটা ঘি দিয়ে কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে মাখানো ছিল। আর এখানে একটু জর্দার রং দিলাম, কারণ আমার বাবু একটু কালারফুল খেতে চেয়েছে। সে সাদা তিহারি যেটা, সেটা বলে যে সাদা হলে ভালো লাগে না, একটু কালারফুল করে দিও। তো সে আবার একটা ভিডিও বের করে আমাকে দেখালো, দেখো এরকম কালারফুল ছেলেরা যেই রান্নাগুলো করে। তো ঠিক আছে, তোমাকে আমি কালারফুল খাওয়াবো বলেই আমি এখানে জর্দার রংটা দিলাম।
আমি প্যানের মধ্যে সব কিছু গুছিয়ে এভাবে আটা দিয়ে সিল করে দেখেন তাওয়া দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। একেবারে 1 ঘন্টা পরে ফিরে আসবো, তারপর বুঝতে পারবেন কতটা হয়েছে।
কি সুন্দর হয়ে গেছে। 1 ঘন্টা, আমি বারবার বলবো আপনারা কিন্তু খেয়াল রাখবেন, 1 ঘন্টা কমে কিন্তু এটা হয় না। ভিতরে মাংসটা কিন্তু একেবারে কাঁচা ছিল, সেটার জন্য ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়, সেদিকে অবশ্যই খেয়াল করবেন। আর দেখেন কালারটা কত সুন্দর, সাদা আর অরেঞ্জ কালার, ইয়েলো কালার, এইরকম কালারফুল আমার বাবু খেতে চেয়েছে। তো দেখেন আমি লাস্ট ফাইনালি নামিয়ে নিলাম।
মাংসটাকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন কতটা সিদ্ধ হয়ে গেছে, কতটা হাত থেকে সরে আসছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে আবার নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, আল্লাহ হাফিজ।